বিষয়টা হচ্ছে যে এরকম হলো কেন? যেখানে রাহুল গান্ধীর একটা হাওয়া চলছিল, যেখানে বিহারে আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষের, 4 লক্ষ 5 লক্ষ মানুষের জনতার ঢল, এগুলো রেডিমেড কোথাও এরকম হয়নি। এমনকি আমরা দেখেছি বিহারে বহু নির্বাচনী সভায় অমিত শাহ সভায় লোকজন হয়নি, চেয়ার ফাঁকা, মোদীর সভায় হয়নি। বিভিন্ন রাজ্যের মানে উপনির্বাচনে পর্যন্ত সেখানেও মোদী, অমিত শাহর মতো হেভিওয়েট নেতাদের আসতে হয় সভা করতে, এবং তারপরেও লোক জোগাড় করতে পারে না। কিন্তু ভোটে এরকম কেন হলো? এর পেছনে ঘাপলাটা কোথায়? এর পেছনে রহস্যটা কোথায়? এসআইআর কি কোনোভাবে ইম্প্যাক্ট ফেলেছে বিহারে? এসআইআর কি কোনোভাবে বিহারীদের মধ্যে কোনো একটা ইম্প্যাক্ট ফেলেছে যে এসআইআর এর জন্য বিজেপির ভোট ব্যাংক বেড়েছে? আমরা যেমন একটা বাংলায় একটা হিসাব করছি যে এসআইআর হলে বিজেপির ভোট কমবে, কারণ প্রায় মতুয়া ভোট সবচেয়ে বেশি নাম কাটা যাবে এবং তাতে মতুয়া ভোট ব্যাংক একটা আঘাত পড়বে। সেটা কি 26শে ইলেকশনে খুব একটা ইম্পর্টেন্ট ভূমিকা নেবে? এরকম বিভিন্ন কম্বিনেশন। আপনারা জানেন যে আমি অন্য সচরাচর বিভিন্ন চ্যানেল বা গদি মিডিয়ার ন্যারেটিভ বা তাদের ব্যাখ্যা বা বিজেপি ওরিয়েন্টেড বা বিজেপির দালাল যে ইউটিউব চ্যানেলগুলো আছে তাদের মতো নয়, একটু অন্যরকম ভাবেই ব্যাখ্যাটা করি। আমি মূলত মানুষের মনোবিজ্ঞান বা সোশিও ইকোনমিক্যাল বিভিন্ন সামাজিক অর্থনৈতিক বিষয়টাকে বেশি গুরুত্ব দিই, বা সেখানকার ভৌগোলিক অবস্থান, সেখানকার ইতিহাস, বিভিন্ন বিষয়কে কম্বাইন করে সেখানকার আঞ্চলিক সমস্যা, বিভিন্ন ধরনের বিষয়গুলোকে অ্যানালাইসিস করি। ফলে বিহারে আমি যাইনি, ফলে বিহার নিয়ে আমি গত এক মাস ধরে কোনো ভিডিও করিনি, মানে বিহারে ইলেকশন নিয়ে আমার চ্যানেলে কোনো ভিডিও নেই, কারণ আমি বিহারে যাইনি আর বিহারকার পরিস্থিতি, রাজনৈতিক সমীকরণ আমি কিচ্ছু জানতাম না। ফলে আমি বিহার নিয়ে কোনো ভিডিওই করিনি। আপনারা খেয়াল করেছেন হয়তো, অনেকে বলেছেন বিহার নিয়ে একটা ভিডিও করুন ইত্যাদি। আমি ভাই বাংলা নিয়ে খুব চিন্তিত এবং বাংলার মানুষের আরেকবার দেশভাগের বলি হওয়া মানুষ বা বাংলা ভাগের যন্ত্রণা এখনো প্রতিটি বাঙালির মধ্যে রয়েছে। ফলে সেই জায়গা থেকে এসআইআর আসাতে আবার নতুন করে এনআরসির একটা আতঙ্ক, ফলে সেখানে দাঁড়িয়ে আমার মনে হয়নি যে বিহার নিয়ে আমি আলাদা করে সময় নষ্ট করবো, এই নিয়ে কাজ করবো। খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এইটা নিয়ে অ্যাকচুয়ালি কেউ ভাবছে না। মানে আমি বলছি বিরোধী দলগুলো, সে কংগ্রেস হোক বা আরজেডি হোক বা পশ্চিমবাংলার তৃণমূল হোক বা কংগ্রেস হোক বা অন্যান্য যে ছোট দলগুলো আছে, বিজেপির যে একটা গেম প্ল্যান এসআইআর কে কেন্দ্র করে, এর একটা যে তাদের কাছে একটা পজিটিভ দিক আছে, সেটা নিয়ে কোনো বিরোধী দল কখনো চিন্তাই করেনি। মানে এর পেছনে যে একটা এসআইআর এর একটা পজিটিভ ভাবে কাজে লাগাচ্ছে বিজেপি, সেই পজিটিভ দিকটা কি সেটা আমরা বিহারের ইলেকশন থেকে আমাদের পশ্চিমবাংলার যারা রাজনীতি করেন তাদের অন্তত চিন্তা ভাবনা করা উচিত। আমি কিছু কিছু পয়েন্ট কিছু কিছু ছোট্ট ছোট করে ব্যাখ্যা করবো, বিস্তারিত যাব না, কিন্তু যারা এখানকার বিজেপি বিরোধী দল আছেন তাদেরকে অনুরোধ করব এই বিষয়গুলোকে একটু মাথায় রেখে আগামী দিনে, বিশেষ করে 26শে ইলেকশন খুব কাছেই, ফলে সেটা নিয়ে একটু ভাবনা চিন্তা করবেন, কারণ এইগুলো চিন্তা করার সময় আপনাদের নেই।
আমি ফলে কোনো দলীয় রাজনীতি করি না, কোনো রাজনীতিকে আমার সেইভাবে আলাদা করে গুরুত্ব নেই, কিন্তু বিজেপি বিরোধী অবস্থানে বিজেপির বিরুদ্ধে বিজেপিকে যে হারাতে পারবে, আমি চেষ্টা করি সেই দলগুলো যাতে বিজেপিকে কোনোভাবে বাংলায় রুখে দেয়। কারণ বিজেপির মতো এরকম বাঙালি বিদ্বেষী, সংবিধান বিরোধী, দলিত বিরোধী, মুসলিম বিরোধী, আদিবাসী থেকে শুরু করে বিভিন্ন জনজাতির মানুষের মানে বিরোধী এরকম একটা দল ভারতবর্ষের ইতিহাসে এর আগে কখনো হয়নি, আসেনি। তো এই বিজেপি নামক এই ভাইরাসটাকে, আরএসএস নামক এই ভাইরাসটাকে নির্মূল করতে গেলে একমাত্র ক্ষমতা রাখে হচ্ছে বাংলা, বাঙালি। ইতিহাস তাই বলে। কারণ সব থেকে বেশি এই বিজেপি আরএসএস এর যে মানসিকতা, হিন্দু মুসলিম মানসিকতার সব থেকে বড় মাসুল কিন্তু বাংলা, বাংলা এবং বাঙালিকে দিতে হয়েছিল। ফলে এখানকার ফ্যাক্টরটা, এখানকার গ্রাউন্ডটা কিন্তু অন্যরকম, এখানকার বাংলার মাটিটা কিন্তু অন্যরকম। ফলে বিজেপির চিন্তাভাবনার সাথে বাংলার মাটি খাপ খায় না। এবার বিহারে কিভাবে বড় ঘাপলা করেছে সেটা শুধু এসআইআর নয়, আরো কিছু আছে। কারণ আমি প্রথমে শুরুতেই বলছিলাম যে বিহারে সাম্প্রতিক বিজেপির যতগুলো জনসভা হয়েছে সেখানে মানুষের ঢল ছিলই না, কিন্তু ভোটের রেজাল্টে আমরা দেখছি বিজেপির দিকে বেশি। কেন? এটা কি এমন গেম প্ল্যান? এমনকি এসআইআর শুরুর পর থেকে নির্বাচন আগে পর্যন্ত হঠাৎ করে আমরা দেখলাম আরজেডি, কংগ্রেস অর্থাৎ বিজেপি বিরোধী দলগুলো সেইভাবে প্রচারে কিন্তু একটু ঝিমিয়ে পড়লো, পিছিয়ে পড়লো। কি এমন রহস্য লুকিয়ে আছে, এটা কিন্তু খুব বোঝা দরকার। মানে এর জন্য একটু আমি ফিরে যাব বিগত কয়েক বছরের বিজেপির দেশব্যাপী একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার এক ধরনের ক্রাইসিস ক্রিয়েট করা। অর্থাৎ আপনি যদি বিজেপির সঙ্গে থাকেন তাহলে আপনি সেফ, আপনি বিজেপি বিরোধী হলে আপনাকে শেষ করে দেওয়া হবে, ফিনিশ করে দেওয়া হবে। এটা হচ্ছে বিজেপির একটা গেম প্ল্যান, অর্থাৎ ফিয়ার ফ্যাক্টর বা কি বলবো ওটা ফিয়ার বিজনেস না কি বলে, ভয়ের ব্যবসা। তো বিজেপি কিন্তু ভয়ের ব্যবসাটা বিগত কয়েক বছরে খুব সুন্দর করে ট্রেনিং দিয়েছিল। আমরা করোনার সময় জানি এমন একটা আতঙ্কের পরিবেশ তৈরি করলো যে মানুষকে গৃহবন্দী করে রেখে দিল টানা 1-1.5 বছর। মানুষকে গৃহবন্দী করে রাখা অর্থাৎ মানসিক গোলাম তৈরি করা, তার জন্য গদি মিডিয়াকে কাজে লাগানো, সমস্ত মেকানিজম, রাষ্ট্রের সমস্ত রকম সংস্থাকে অ্যাক্টিভেট করে দেওয়া, এইভাবে তাদের গৃহবন্দী করে রাখা। তাদেরকে যখন বলছে কাসর ঘন্টা বাজাও, থালা বাজাও, ঘন্টি বাজাও, এই মোমবাতি জ্বালাও, অমুক করো, লাইট বন্ধ করো, মানে একটা লোককে, মানে একটা রোবটকে যেমন কি হয় না প্রোগ্রামিং করে, যেরকম যেরকম নির্দেশ দেয় সেগুলো করে, অর্থাৎ মানুষকে একটা রোবট করা বা হিপনোটাইজ যে বলা হয়, যে একটা সম্মোহন করে দেওয়া, গণহিস্ট্রিয়া ক্রিয়েট করা, এইগুলো কিন্তু বিজেপি বিগত কয়েক বছর ধরে লাগাতার প্র্যাকটিক্যালি আমাদের উপর এক্সপেরিমেন্ট করেছে এবং করার পরে আমরা ধাপে ধাপে কিন্তু তার ফল দেখেছি। যেখানে দেখা যাচ্ছে বিজেপিকে কেউ পছন্দ করছে না, শুধু হাতে গোনা কিছু বানর বাহিনী সোশ্যাল মিডিয়া চিৎকার করছে বা কিছু নেতা শুভেন্দুর মতো আতপাগল লোকজন বিভিন্ন হুমকি হামকা দিচ্ছে, মানুষ হাসাহাসি করছে তার বক্তব্য শুনে, ইললজিক্যাল বক্তব্য। ফলে এই ধরনের লোককে আবার ভোটের সময় দেখা যাচ্ছে একটা কোথা দিয়ে আচমকা একটা ভোট এসে হাজির হয়ে যাচ্ছে তাদের পক্ষে। এগুলো কি? এর পিছনে রহস্যটা কোথায়? বিহার এসআইআর নিয়ে আমি যেটুকু এসআইআর নিয়ে কাজ করছি, ফলে ওই সাবজেক্টটা নিয়ে আপনাদের বলতে পারি। বিহার এসআইআর হচ্ছে, দেখুন আমি বলছি বিহার জনজাতির কথা বলি, বিহারিদের কথা। বিহারি কিন্তু আমাদের বাংলার মতো, বাঙালির মতো জমির প্রেম, মাটির প্রতি টার্ন, ভাষার প্রতি টার্ন, বা ফ্যামিলি রিলেশন, কালচার, সংস্কৃতি, সম্প্রীতি, এই ধরনের যে একটা বন্ডিং বাংলায়, সেটা কিন্তু বিহারিদের মতো নেই। বিহারি জনজাতিটা আগা গোড়াই যাযাবর। তারা বাড়িতে হয়তো বউকে রেখে দিয়ে চলে এলো, 4-5টা বাচ্চা পয়দা করে তারা বিভিন্ন রাজ্যে গিয়ে সেখানে সমস্ত ধরনের কাজ করতে তাদের অনীহা নেই। মানে যা হয়, মূর্খ লোকেদের যে কোনো কাজ দেবেন তারা করবে পেটের টানে। তো এই ধরনের একটা যাযাবর জনজাতি যারা বিভিন্ন শহরে গিয়ে বা বিভিন্ন রাজ্যে গিয়ে সেখানকার ভোটার হিসাবেও কাজ করছে, আবার নিজের রাজ্যেও ভোটার। এবারে আপনাদের মনে আছে বিগত কয়েক বছরে, মানে 1-2 দশক পেছনে যদি চলে যান, বাবা সাহেব কি যেন বাল ঠাকরে, সরি বাল ঠাকরের সময়কার শিবসেনা একসময় বিহারি খেদা অভিযান চালু করেছিল মহারাষ্ট্রে, দিল্লিতে হয়েছে, বিহারিদের ধরে ধরে পেটানো হতো, বিহারি বস্তিগুলো বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হতো। তো ধাপে ধাপে বিহারিদের মনের মধ্যে একটা ব্যাপক ভীতির সঞ্চার, ওই বললাম ফিয়ার ফ্যাক্টর, ভীতির সঞ্চার তৈরি করা হয়েছিল। ইভেন এসআইআর দিয়েও কিন্তু তাদের মধ্যে একটা ভীতির সঞ্চার করা হয়েছিল যে তুমি যদি বিজেপিকে ভোট না দাও তাহলে এসআইআর তোমার নামটা কেটে দেওয়া হবে, হতে পারে তোমার রোহিঙ্গা কিংবা বাংলাদেশি বা পাকিস্তানি মুসলিম ইত্যাদি অনুপ্রবেশকারী তকমা লেগে যেতে পারে। ফলে বিহারের তুমি যদি অন্য রাজ্যে তুমি যেখানে কাজ করছো বিজেপি শাসিত রাজ্যগুলোতে, সেখানে বাঙালিদেরকে যেভাবে পেটানো হচ্ছে, তো সেইভাবে তোমাকেও পেটানো হবে। তুমি যদি রাজ্যটাকে বিজেপি শাসিত রাজ্য রাখতে চাও, রাখো, তাহলে তুমি বিজেপি শাসিত রাজ্যে থাকো, ফলে বিজেপি শাসিত রাজ্যে তোমাকে জামাই আদর করে রাখবে, কেউ আর তোমাকে করবে না। এবার বিহারটা যদি দেখা যায় অ্যান্টি বিজেপি রাজ্য হয়, তাহলে বিহারিরা অন্য রাজ্যে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকছে। বুঝলেন কেসটা? মানে বিহারিরা যেহেতু যাযাবর প্রাণী, তারা অন্য রাজ্যে কাজ করে বেড়ায়, তো সেই রাজ্যে বিজেপি শাসিত রাজ্য ধরুন, সেখানে বিহারিদের উপর টর্চার হবে। কেন? কারণ বিহারিরা বিহারে বিজেপিকে হারিয়ে দিয়েছে। ফলে এই ধরনের একটা ভয়ের, মানে একটা আতঙ্কের ব্যবসা কিন্তু বিজেপি মানসিকভাবে মানুষের মধ্যে ঢুকিয়ে দিতে পেরেছে, এবং তার সব থেকে প্র্যাকটিক্যাল উদাহরণ হিসাবে এসআইআরটাকে কাজে লাগিয়েছে। কিন্তু সেইভাবে রাহুল গান্ধী, তেজস্বী যাদব থেকে শুরু করে যারা যারা ছিলেন, তারা কিন্তু যতটা মানুষের নতুন জেনারেশনের যারা ভোটার, যাদের বয়স ধরুন নতুন ভোটার হয়েছে বা যাদের বয়স ধরুন 18 থেকে 30, 35, 40 পর্যন্ত, তাদের মধ্যে একটা ব্যাপক রয়েছে, ক্রেজ হয়েছে, শিক্ষিত সমাজের মধ্যে ক্রেজ আছে, কিন্তু সেটাই তো সব নয়। আরো তো ভোটার রয়েছে, পুরনো ভোটার রয়েছে, যারা বিভিন্ন রাজ্যে কাজ করছে। তার ছেলে ওখানে তো রাহুল গান্ধীর সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তার বাবা হয়তো কোনো বিজেপি শাসিত রাজ্যে মোটে মজদুরি করছে বা কোনো হকারি করছে, কোনো বিজেপি নেতার দয়া হয়তো ফুটপাতে একটা দোকান করে খাচ্ছে। তো সেই লোকটা তো ভাবছে, ভাই আমি যদি ওখানে বিহারে যদি নীতিশ কুমার বা বিজেপিকে হাঁটিয়ে দিই, তাহলে আমি যে রাজ্যে বসে এখন ব্যবসা করে খাচ্ছি, কাজ করে খাচ্ছি, সেখানে আমার সুরক্ষাটা কি হবে? বাঙালি যেমন অন্য রাজ্যে মার খাচ্ছে, তাহলে আমাকেও মার খেতে হবে। অতএব সব থেকে ভালো বিহারকে বিজেপি শাসিত রাজ্য করে রেখে দিই, তাহলে আমি অন্য বিজেপি রাজ্যে একদম নিশ্চিন্তে যাযাবরের জীবন লাইফ বিলং করবো। কিন্তু বাঙালির ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা নেই, কারণ বাঙালি জাতি বিহারিদের মতো কখনো মাথা নিচু করেনি। বাবু আমাকে একটু জায়গা দাও, বাবু এটা করো ওটা করো, মানে এই গোলামিটা কিন্তু বাঙালি একটা লেভেল পর্যন্ত করেছে কিছু লোক, কিন্তু বেসিক্যালি বাঙালি কিন্তু গোলামি করার জাত নয়। এখন হয়তো বিজেপির গোমূত্র গোবর খাওয়ার ফলে কিছু মানুষ এখন গুজরাটি মারওয়ারিদের গোলামি করছে, বা ব্রিটিশের যারা দালালি করেছে আরএসএস বিজেপি, তাদের এখন এরা বিশাল বড় দেশভক্ত মনে করছে, ইতিহাস জানে না বলে। তো এই ফিয়ার ফ্যাক্টরটা কিন্তু এসআইআর এর মাধ্যমে আরো বেশি বিহারিদের মনে ভয় ঢুকিয়ে দিয়েছে যে তুমি যদি বিজেপি কে সমর্থন না করো, তাহলে তুমি নিজের রাজ্যে তোমাকে বেনাগরিক করা হবে, তোমাকে রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী তকমা দেওয়া হতে পারে, ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া যেতে পারে। এই ভয়টা যেমন দেখিয়েছে, একই সাথে অন্য রাজ্যে বিহারের সরকার যদি চেঞ্জ হয়, যদি কংগ্রেস বা আরজেডি চলে আসে, সেক্ষেত্রে অন্য রাজ্যে যে বিহারিগুলো রয়েছে তাদের উপর বিজেপি বাঙালিদের উপর যেমন অত্যাচার করছিল বিভিন্ন রাজ্যে, ঠিক সেরকম ঘটনা ঘটতে পারে। ফলে সেখানে কি বলবো, বিজেপির কাছে বিহারিরা স্যারেন্ডার করেছে, আত্মসমর্পণ করা, সেটাকে প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু বর্তমান সমাজে বিহারিদের নেই। যে প্রতিরোধ ক্ষমতা একটা সময় লালু যাদবের ছিল, আদবানির সেই রথযাত্রা বাবরি মসজিদের মানে কি বলবো, সারা দেশ জুড়ে সাম্প্রদায়িক উন্মাদনা তৈরি করার জন্য যে একটা রথযাত্রা চালু করেছিল, সেই রামরথ রুখে দিয়েছিল লালু প্রসাদ যাদব। তো সেই সময়কার বিহার বা সেই সময়কার যে বিহারীদের মধ্যে একটা আলাদা জোশ বা যাদব বা পিছিয়ে পড়া সমাজের প্রতিনিধি হিসাবে লালু প্রসাদের উত্থান, সেটা কোথাও না কোথাও এই গোমূত্র বা ধর্মীয় রাজনীতি মানুষের বিহারীদের মধ্যে একটা ব্যাপক মানসিক কি বলবো, একটা গোলামির দিকে নিয়ে চলে গেছে। বাঙালি ওই ঘাটের লোক নয়। দ্বিতীয় কথা হচ্ছে হিন্দি হিন্দু হিন্দুস্থান, আরএসএস এর যে বেসিক স্লোগান, হিন্দি ভাষায় কথা বলতে হবে, তাকে হিন্দু হতে হবে, তবে হিন্দুস্তানে থাকতে পারবে। হিন্দুস্তানের মধ্যে কিন্তু আমাদের বাংলা নেই, কোনো কালে ছিল না, ভবিষ্যতেও হবে না। হিন্দুস্তান বলতে বেসিক্যালি হিন্দিভাষী এলাকা, এবং তাদের সাথে বাংলার সংস্কৃতি, ভাষা, ধর্ম, রীতিনীতি কিচ্ছু মেলে না, কিচ্ছু মেলে না, তাদের কোনো মানসিকতাও মেলে না। ফলে সেখানে দাঁড়িয়ে এই যে সমস্ত গোমূত্র গোবরখোর বাঙালি কিছু আছে, তারা দুহাত তুলে নাচতে শুরু করেছে, ভাই এটা বাংলা, এটা গোবর রাজ্য নয়।
এটা গোবর রাজ্য নয়, এখানকার বাঙালি গোবর খায় না। এখানে রামকে নিয়ে প্রচুর গালাগালি দেয় মানুষ। রাম এখানকার পূজারী নয়, মানে পূজনীয় দেবতা নয়। যাই হোক, তো যারা এখন নতুন নতুন দেবতাদের অন্ধভক্ত হয়েছেন তারা ভাই বাংলা ছেড়ে দিন। আর 26-এ ইলেকশনের আগে এসআইআর নিয়ে যে আতঙ্ক পশ্চিমবাংলায় হচ্ছে সেটা কিন্তু বিহারের মতো হবে না। বিহারের মতো যে একটা মানসিক ভীতি ঢুকিয়ে দেওয়া হয়েছিল বিহারীদের মধ্যে, সেটা কিন্তু বাংলার ক্ষেত্রে হবে না। বাংলার ক্ষেত্রে কিন্তু উল্টোটাই ঘটবে। এখানে কিন্তু অলরেডি প্রচুর মানুষ মারা গেছে, এখনো পর্যন্ত সম্ভবত 15 থেকে 18 জন মারা গেছেন। তার মধ্যে কিন্তু মাত্র 2 জন খালি মুসলিম, বাকি সবাই হিন্দু। ইভেন মতুয়াদের যে অংশটা 2002 সালে নাম নেই থেকে এখনো পর্যন্ত গত 25 থেকে 27 বছর ধরে যারা এসেছেন, সেই মানুষগুলো কিন্তু এখন পাগলের মতো ছুটছেন। এবং অনেকে ভাবছেন সিএতে অ্যাপ্লাই করলে মনে হচ্ছে বেঁচে যাব, না, বাঁচার রাস্তা নেই। সিএ অ্যাপ্লিকেশন দেখিয়ে এসআইআর ভোটার লিস্টের নামটা আপনি মানে রাখতে পারবেন না, কেটে দেবে, কারণ এসআইআর এর সাথে সি এর কোনো সম্পর্ক নেই। এসআইআর হলে বিজেপির ভোট ব্যাংক কিন্তু এখানে কমবে, বিহারের ফর্মুলা কিন্তু পশ্চিমবাংলায় কার্যকরী হবে না। আগেই বললাম, বাঙালি কিন্তু গোবর গোমূত্র খায় না, ঠিক আছে। দ্বিতীয়ত, এখানে বিজেপি যেটা ভাবছে যে বিহারিদের যেমন ভয় দেখিয়েছি অন্য রাজ্যে আক্রান্ত, ভাই অন্য রাজ্যে বাঙালি আছে, প্রায় 18টা 22টা রাজ্যে বাঙালি আছে, কিন্তু তারা যারা ওখানকার একদম মানে দীর্ঘ সেই দেশ ভাগের সময় থেকে বা ৭১-এর পর থেকে যারা রয়েছেন, সেখানে সেই মানুষগুলোর উপর অত্যাচারটা একটু কম। কিন্তু বেসিক্যালি যারা নতুন এসছেন বা কর্মসূত্রে সেখানে গেছেন, সেরকম কিছু গরিব মানুষদের উপর অত্যাচার হয়েছে, কিন্তু সেটা প্রশাসনিক লেভেলে হস্তক্ষেপ করে কিছুটা মেটানো গেছে। কিন্তু পশ্চিমবাংলায় দাঁড়িয়ে বিজেপি যদি পশ্চিমবাংলায় আসে সেক্ষেত্রে কি ভয়ানক হতে পারে সেটা বাংলার মানুষ জানে। কারণ এই বিজেপির যে মা বাপ অর্থাৎ আরএসএস, বাংলা ভয়ের পেছনে তাদের ভূমিকা বাঙালি ভুলে যায়নি। ইভেন এই যে এখন যে নতুন ধরনের কনসেপ্ট নিয়ে এসেছে রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম ইত্যাদি ইত্যাদি, এটা বুঝতে হবে পশ্চিমবাংলায় এখন 30 থেকে 35% কিন্তু মুসলিম ভোটার। ফলে তারা কিন্তু মাটির টান, তাদের সেই বাঙালি সত্তা, তাদের সম্প্রীতির মানসিকতা অন্তত অন্য রাজ্যের মুসলিমদের তুলনায় সম্পূর্ণ আলাদা। অর্থাৎ এখানে বাঙালি সত্তার ধারক বাহক কিন্তু বাঙালি মুসলিমদের মধ্যে সব থেকে বেশি। আর বাকি যারা এখন ধর্মের জিগির তুলে বা অন্য রাজ্যে বা অন্য দেশে কোথাও হিন্দু অত্যাচারিত হচ্ছে ইত্যাদি বলে যে গাল গল্প, ফেক নিউজ ছড়ানো হচ্ছিল, সেটা অলরেডি ফাঁস হয়ে যাওয়াতে অনেকেই এখন বুঝে গেছে বিজেপির খেলাটা। ফলে এই যে বিজেপির যে বড় ঘাপলা, সেটা হচ্ছে ফিয়ার ফ্যাক্টর, এই যে ভয়ের একটা রাজনীতি, একটা মানসিক গোলামি গোলাম তৈরি করার জন্য যে চেষ্টাটা তারা করছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন বক্তব্যের মাধ্যমে। এবং আমরা অসীম সরকারকে দেখছি, সে মাঝে মাঝেই বলে আপনি যদি সিএতে অ্যাপ্লাই না করেন তারপরে যদি কিছু হয় তার দায় আমরা নেব না, অর্থাৎ ফুললি ব্ল্যাকমেলিং। 2024-এ ভোটের আগে যখন আধার কার্ড বন্ধ হলো, আপনার বাড়িতে যখন চিঠি এলো যে আপনি ভারতবর্ষে রয়েছেন, আপনি ভারতীয় হিসাবে আপনার কোনো ডকুমেন্ট আমরা খুঁজে পাইনি, এই জন্য আপনার আধার কার্ডটা বন্ধ করে দেওয়া হলো। আপনি নিজেকে ভারতীয় প্রমাণ করে আবার আধার কার্ড চালু করতে পারেন, তার জন্য ঝাড়খণ্ডের রাঁচিতে চলে যান হেড অফিসে। বিজেপি চাপে পড়ে হাতে পায়ে ধরে, অমিত শাহর হাতে পায়ে ধরে শান্তনু ঠাকুর টেম্পোরারি চালু করেছিল, কিন্তু কারোর বাড়িতে চিঠি আসেনি আজকে থেকে আপনাকে নাগরিক মেনে নিলাম। অতএব অর্থাৎ বিজেপি এখানে বাঙালি দেশভাগের বলি হওয়া মতুয়া উদ্বাস্তুদের একটা ভয় দেখিয়েছিল সেই সময় ভোটের আগে, যে তুমি বিজেপিকে যদি ভোট না দাও তাহলে কিন্তু তোমার আধার কার্ড ভোটার কার্ড বন্ধ করে দেবো। ঠিক সেম একই পলিসি কিন্তু এই এসআইআর এর মাধ্যমে আবার বাঙালিদের মধ্যে একটা ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে। এবারে <clears throat> মুশকিলটা হচ্ছে যে এই মানুষগুলোকে হেল্প করার জায়গায় বিজেপি নেতাকর্মীরা সেভাবে মানুষের পাশে নেই। এমনকি বিভিন্ন এলাকায় বিজেপি যারা করতো তারাও এখন দল ছেড়ে তৃণমূলের সঙ্গে যোগ দিচ্ছে, কারণ তারা বুঝে গেছে যে বিজেপি পশ্চিমবাংলায় এলে, আসামে যেমন ক্ষমতায় আসার পরে এনআরসি করে সেখানে প্রায় 12-14 লক্ষ হিন্দু বাঙালির নাম বাদ দিয়েছিল, পশ্চিমবাংলা বিজেপি যদি একবার ক্ষমতায় আসে তখন এসআইআর না ডাইরেক্ট এনআরসি করবে। এটা কিন্তু বাংলার মানুষ জানে। কিছু গোমূত্র গোবরখোর অন্ধভক্ত আছে, তারা বিষয়টাকে গুরুত্ব দিচ্ছে না। ফলে এই যে ভয় দেখিয়ে ব্ল্যাকমেলিং করে বিহারিদেরকে একটা অন্য রাজ্যে আক্রান্ত হবে যদি না বিহারে তুমি বিজেপিকে শাসনে ক্ষমতায় আনো, এই যে ভয়টা, ঠিক একই কনসেপ্ট এসআইআর এর মাধ্যমে পশ্চিমবাংলায় দেখাতে চাইছে যে তুমি যদি না শোনো তাহলে। কিন্তু আমাদের কাছে উদাহরণ রয়েছে অসমের ক্ষেত্রে, যেখানে নরেন্দ্র মোদী নিজে দাঁড়িয়ে বলেছিল যে আমরা ক্ষমতায় এলে এখানে ডিটেনশন ক্যাম্প রাখবো না, কোনো বাঙালি হিন্দুদের কিচ্ছু সমস্যা হবে না। কিন্তু সব থেকে বেশি ক্ষতি কিন্তু অসমে বাঙালি হিন্দুদের হয়েছিল। তাদের এখনো আধার কার্ড ভোটার কার্ড সব বাতিল। এখনো পর্যন্ত হিন্দু দরদ দেখিয়ে সেই মানুষগুলো নাগরিকত্বের বা ভোটাধিকার ফেরত দেয়নি বা আধার কার্ড চালু করেনি। তো একের পর এক এই ঘটনা, এই ফিয়ার ফ্যাক্টরটা কিন্তু কাজ করছে। ফলে এইটাকে যদি ঠিকঠাক আপনি কাউন্টার করতে না পারেন, শুধুমাত্র এসআইআর বিরোধিতা করছি বলে বিষয়টা এইভাবে দেখলে হবে না। আপনাকে এরা যে মানসিক ভীতি তৈরি করে ব্ল্যাকমেলিং করছে নিজেদের, যে তুমি বিজেপিকে ভোট না দিলে বাঁচতে পারবে না, তোমাকে বাঁচতে দেবো না। কে বাঁচতে দেবে না? বিজেপি বাঁচতে দেবে না। অর্থাৎ বিজেপি নিজে ভয় দেখাচ্ছে যে তুমি আমাকে ভোট দাও, নাহলে তোমাকে আমি মেরে দেবো, তোমার নাগরিকত্ব কেড়ে নেবো, তোমার ভোটাধিকার কেড়ে নেবো। মানে দিনে দুপুরে এই ধরনের থ্রেট, এই ধরনের পলিটিক্স, আমি জানি না কোনো সুস্থ মানুষ কিভাবে বিজেপি করতে পারে। এই ধরনের মানুষ বা এই ধরনের রাজনৈতিক নেতাদের মানুষ এখনো কিভাবে রাস্তাঘাটে ছেড়ে রেখে দিয়েছে আমি জানি না।
এবং তারা বাঙালি হয়ে বাঙালিদেরকে যেভাবে ব্ল্যাকমেলিং করছে, ভয় দেখাচ্ছে, এটা কিভাবে তারা মেনে নেয় আমি জানি না। এবং এই ব্ল্যাকমেলিং এর পর্যায়ে পড়ে অনেকে দেখছি আবার বিজেপির হয়ে বিভিন্ন জায়গায় প্রচারও করছে। আচ্ছা, তুমি ভোট চাইতে গেলে কি, মানে একটা মানুষ, একটা দলকে আমরা নির্বাচন করি আমার পরিষেবার জন্য, মৌলিক চাহিদা পূরণ, বিভিন্ন ধরনের পরিষেবার জন্য আমরা একটা জনপ্রতিনিধি তৈরি করি। কিন্তু বিজেপি কি করে? বিজেপি কোনো রাজ্যে সামাজিক প্রকল্প আছে সেটা বন্ধ করে দেবে, মানে ট্যাক্সের টাকা পুরোটাই নরেন্দ্র মোদী এবং তার বাকি মন্ত্রীদের ফুর্তি করার জন্য ব্যবহার করবে, কিন্তু জনগণকে ট্যাক্সের টাকার বিনিময়ে কোনো পরিষেবা বা কোনো ফেসিলিটি বা কোনো সামাজিক প্রকল্পের মাধ্যমে সেই টাকাটা মানুষের উন্নয়নের কাজে লাগাবে না, এই ধরনের কোনো প্রকল্প নরেন্দ্র মোদীর নেই। গত 11 বছরে এখনো পর্যন্ত কোনো সামাজিক প্রকল্প হিন্দুদের জন্য, আমি মুসলিমদের কথা বাদ দিলাম, হিন্দুদের মানে এক টাকা লাভ হয়েছে এরকম কোনো সামাজিক প্রকল্প আমি অন্তত খুঁজে পাইনি। গাল ভরা অনেকগুলো আয়ুষ্মান ভারত অমুক তমুক আছে, কিন্তু তাতে কত পার্সেন্ট মানুষ লাভবান? 1%ও নয়। 1% হিন্দুও তাতে লাভবান হয়নি। তাহলে গাল ভরা বকুনি দিয়ে তো লাভ নেই। তুমি হিন্দুত্বের সার্টিফিকেট বিলি করছো টাকার বিনিময়ে, তুমি সিএ ফর্ম ফিল আপ করার জন্য টাকা নিচ্ছ, নাগরিকত্ব বিক্রি করছো, রীতিমতো কিছু মানুষকে ভয় দেখিয়ে তাদেরকে সিএ ক্যাম্পে ডাকছো, তাদের কাছে সিটিজেনশিপ বিক্রি করার জন্য রীতিমতো টাকা পয়সা খেলা, তো লজ্জা পাওয়া উচিত। এতটুকু লজ্জাবোধ নেই, কাণ্ডজ্ঞানহীন, মূল্যবোধ নেই, বোধ বুদ্ধি নেই। কিছু গোমূর্খ বাঙালি দেখি কিভাবে, আমি তো ওই জন্য বলি তুমি বাঙালি না বিজেপি, কারণ বাঙালি হলে সে বিজেপি করবে না। আর যাদের জন্মের দোষ আছে, যাদের বাড়িতে গুজরাটি মারোয়াড়িদের কেউ হয়তো যাতায়াত ছিল, কিংবা বিজেপি আরএসএস এর কোনো নেতা মন্ত্রীর যাতায়াত ছিল, তাদের রক্তে কিন্তু এই ধরনের বাঙালি বিরোধী বেইমানিগুলো ঢুকে আছে এবং তারাই বিজেপিটা করে। এবং বিজেপি করতে গিয়ে যেটা করছে, তারা তারা নিজেরা বুঝতেই পারছে না, খাল কেটে কুমির নিয়ে আসছে। কারণ এই বিজেপি বাংলায় ক্ষমতায় এলে এসআইআর না, ডাইরেক্ট এনআরসি, যেটা আসামে করেছে, একই পদ্ধতি, সেখানেও হিন্দুদের টুপি পরিয়েছিল। আর আমরা তো হিন্দুদের পার্টি, আমরা এলে তো ক্ষতি নেই। আসামে যারা যারা বিজেপি করেছিল শুরুতে, এই এনআরসি হওয়ার পর সে বেশিরভাগ বাঙালি হিন্দু নেতারা দল ছেড়েছে। তাদের অনেকের সাথে আমার ফোনে কথা হয় এবং কয়েকজনের তো ইন্টারভিউ আছে আমার চ্যানেলে, দেখে নেবেন যে কি ক্ষতিটা করেছে বিজেপি অসমে বাঙালিদের, কোমর ভেঙে দিয়েছে। কারণ অসম একটা বাঙালি বিদ্বেষী রাজ্য, বারবার সেখানে বাঙালিদের উপর গণহত্যা চালিয়েছে অসম গণপরিষদ এবং বিভিন্ন জাতি উপজাতির সংগঠন। আর আপনাকে বলছি বিজেপি একটা বাঙালি বিদ্বেষী হয়ে সেই দলটাকে এখানে আনার জন্য কিছু বাঙালি বাছুর বানরেরা, যাদের বাপের ঠিক নেই, আদৌ তার বাপ গুজরাটি কিনা মারোয়ারি কিনা কিংবা কোনো বিজেপি আরএসএস নেতা কিনা সন্দেহ আছে, তো তারা বাংলায় বিজেপিকে আনার জন্য চেষ্টা করছে। সেই বিজেপি রীতিমতো বাঙালিদেরকে থ্রেট দিচ্ছে যে তুমি বিজেপি না করলে তুমি তোমাকে রোহিঙ্গা বানিয়ে দেওয়া হবে, তোমাকে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, ভোটাধিকার কেড়ে নেওয়া হবে। সাহস কি করে পায়? আমি একটা ভবিষ্যৎবাণী করেছিলাম যে 2029 সালে যদি ভারত থেকে বিজেপি বিদায় না নেয়, তাহলে 31 সালের মধ্যে ভারতবর্ষে গণ অভ্যুত্থান হবে এবং সেই গণ অভ্যুত্থানের পর ভারতবর্ষের ইতিহাস থেকে, যেমন জার্মানির ইতিহাস থেকে হিটলার পুরোপুরি ভ্যানিশ হয়ে গেছে, এখন কোনো হিটলারের কোনো সমর্থক রাস্তাঘাটে গিয়ে যদি হিটলারের পক্ষে কথা বলে, পাবলিক গণপিটুনি দিয়ে মেরে দেয়। তো যদি 29 সালে বিজেপি আবার ক্ষমতায় আসে, তাহলে 31 সালের মধ্যে, 2 বছরের মধ্যে ভারতবর্ষে গণ অভ্যুত্থান হবে এবং বিজেপি আরএসএস নামক যত ভাইরাস থাকবে, মানুষ তাদেরকে ওই হিটলারের নাৎসি বাহিনীকে যেভাবে দমন করেছিল, মানে নিশ্চিহ্ন করে দিয়েছে, ঠিক সেই জিনিসটা ঘটবে। কারণ প্রত্যেকটা স্বৈরাচারী শাসকের, ফ্যাসিস্ট শাসকের একটা পতন হবেই, মানে দীর্ঘকালীন চলতে পারে।